আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
মাসুম ভাই বলেন।
তিনটি প্রশ্ন। প্রথম প্রশ্নটি, স্বামী এবং স্ত্রী যাদের সন্তান নাই, তারা মারা যাওয়ার পরে সম্পদ কিভাবে বন্টন হবে? আর দ্বিতীয় প্রশ্নটি কোরআন থেকে সূরা আল ইমরান আয়াত 110 অধ্যায় 3, সূরা আল ইমরান আয়াত 110। হে মানুষ, তোমরা সৎ কাজের আদেশ দাও, অন্যায় কাজের নিষেধ করো। তোমরা সৎ কাজের আদেশ দাও, অন্যায় কাজের নিষেধ করো। এই আয়াতটির গুরুত্ব এবং ফজিলত আমাদের কি করণীয়, এই আয়াতটি সম্পর্কে বলবেন। সূরা আল ইমরান আয়াত 110। আর তৃতীয় প্রশ্নটি হলো মিসকাতুল মাসাবিহ। মিসকাতুল মাসাবিহ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে 1,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা পাঠিয়েছেন। এই হাদিসটি সম্পর্কে বলবেন, মিসকাতুল মাসাবিহ হাদিসটি সম্পর্কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমাদের সাথে আরও একজন দর্শক আছেন, আমরা তার প্রশ্নটিও নিয়ে নিচ্ছি। জি, আসসালামু আলাইকুম।
মোহাম্মদ কেরামত আলী। আমি জানতে চাই কোরআনে বর্ণিত 25 জন নবী রসুল ছাড়া আর যেগুলো নবী আছে 1 লাখ কিংবা 2,24,000 পয়গাম্বর, তাদের নাম আমি কিভাবে জানতে পারবো?
জি,
2 নম্বর প্রশ্ন হলো, সর্বশেষ কে দোজখ থেকে মুক্তি পাবে তার নাম কি?
আচ্ছা, আপনার প্রশ্ন পেয়েছি, আমরা চেষ্টা করছি উত্তর দিতে ইনশাআল্লাহ।
জি, প্রথমে বলেছেন ওনাদের সন্তান নেই, তাই না?
জি, যাদের সন্তান নেই তাদের সম্পত্তি বন্টন কি করে হবে?
প্রথম প্রশ্নটা ছিল, হ্যাঁ, কিভাবে বন্টন হবে, এটা আল কুরআনেও আল্লাহ তাআলা বলেছেন। এবং যিনি মারা যাচ্ছেন, সাধারণত কোরআন যেটা বলছে যে মৃত ব্যক্তির সম্পদ, মৃত ব্যক্তির সম্পদে যদি ছেলে মেয়ে না থাকে তখন পিতামাতা আছে কিনা দেখতে হবে। এবং ছেলে মেয়ে যেহেতু নাই, এটা তখন সেকেন্ডারি যে ওয়ারিশ যারা, কারণ প্রাথমিক ওয়ারিশ তো পিতামাতা, স্ত্রী, পুত্র, কন্যা, এই পাঁচজনের মধ্যে কেউ কেউ না থাকলে ওই সম্পদ তখন ভাই বোন বা যারা আরও আছেন এরকম আপন আত্মীয়র কাছে চলে যায়। তো কাজেই আপনারা ওইভাবে কথা বলবেন এবং মনে রাখবেন যে এই সম্পত্তি বন্টনের সময়ও আপনারা একজন আলেমকে রাখা খুবই জরুরি। হ্যাঁ, এটা খুবই জরুরি, কেননা এই সম্পদ বন্টনও হতে হবে কুরআন অনুযায়ী ইনশাআল্লাহ।
এবং কোরআনুল কারীমে পরিষ্কারভাবে সম্পদ বন্টনে, নিসাতে পরিষ্কারভাবে সম্পদ বন্টনের ব্যাপারটি রয়েছে।
হ্যাঁ, সূরা নিসাতে হ্যাঁ বলা আছে, বলা আছে।
তবে আমাদের বোঝার সুবিধার্থে যিনি বেশি এর ব্যাপারে চর্চা করেন, যে এটি আপনি উল্লেখ করলেন আলেম উলামা, ওনাদের সাথে উচিত।
হ্যাঁ, কারণ আমাদের সবসময় কনসাল্ট করা উচিত, কারণ আমরা তো মানুষ, ভুল হতেই পারে।
তো জি জি, তা ওখানে একদম কত অংশ কিভাবে কার কাছে যাবে সেটি দেয়া রয়েছে।
হ্যাঁ, কেননা কে কে আছেন এটাও তো খুঁজে নিতে হবে এবং ওনাদের সাহায্য পেলে হবে কি, তখন কাউকে বঞ্চিতও হবে না, জিনিসটা জবাবদিহিতা কিন্তু কমে গেল। কারণ সম্পদ বন্টনের সময় তো জবাবদিহিতা চলে আসে, আমি কি বেশি নিয়ে নিলাম বা কারোটা আমার মধ্যে চলে আসলো কি না, ইত্যাদি ইত্যাদি।
এহসানের ব্যাপারটি নিশ্চিত করা যাবে।
হ্যাঁ জি, হ্যাঁ অবশ্যই।
জি।
ওনার দ্বিতীয় প্রশ্ন ছিল কোনটি? ও, আল ইমরানের, হে মানুষ সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ।
আদেশ এবং অসৎ কাজে নিষেধ। জি।
এটা কিন্তু ইসলামের একটি মূল শিক্ষা। আল্লাহ তাআলা যতজন নবী রসুল পাঠিয়েছেন তারা সুবিচার কায়েম করেছেন, আল্লাহর একত্ববাদের কথা বলেছেন, আখিরাতের কথা বলেছেন, যেগুলো নিয়ে আমরা আজকে কথা বলছি। এই সুবিচারের কথা বলার পরেও কিন্তু আরেকটি জিনিস আছে, সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ। এটার গুরুত্ব এতটাই অপরিসীম যে শুধু সৎ কাজ নয়, অসৎ কাজ দেখলেও যাতে আমরা নিষেধ করি বা ঠেকানোর জন্য চেষ্টা করি, এবং যে যেভাবে পারি, সেটা লিখে হোক, মুখে বলে হোক, আজকাল তো ইন্টারনেটের যুগ, জবাব দিয়ে হোক বা যে কোনোভাবে যুক্তি খণ্ডন করে হোক। কারণ আমরা ইন্টারনেটেও অনেক সময় দেখব যে ইসলামকে অনেকভাবে হেয় করা হচ্ছে, নারীদের ব্যাপারে ইসলামকে নিয়ে অনেক ধরনের প্রপাগান্ডা চলছে।
প্রোপাগান্ডা।
এগুলো আমাদের নিজে জ্ঞান না থাকলে আমরা এটা করতে পারবো না। কাজে এখানে জ্ঞান অর্জন প্রথমেই জরুরি, এবং দ্বিতীয়ত এগুলোর জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করা। শুধু নিজে মানে কি, এটা পরিবার সহ আমরা যাতে তৈরি হতে পারি। এবং সৎ কাজে আদেশ, অসৎ কাজের নিষেধ, এটা শুধু একজনের না, বরং পুরুষ নারী পুরো পুরো যত মুসলিম উম্মায় যারা আছেন সকলের উপরে প্রযোজ্য। আজকে যদি বিশ্বের অন্য প্রান্তে কেউ নিষ্পেষিত হয়, আমরা আরেক প্রান্তে বসে চুপ করে থাকলে হবে না, তখন কিন্তু আমাদের কথা বলতে দেহের মতো।
না, পুরো উম্মাহ তো একটি দেহের মতো। এবং এই যে আমরা টুকটাক কথা বলার চেষ্টা করছি, এই যে দাওয়াহ, এটিকে যদি এভাবে বলি, সেটিও কিন্তু আমরা এখানে সৎ কাজের জন্য বলছি যে এটি আমাদের করা উচিত, নিজেদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং অসৎ কাজ থেকে দূরে থাকার জন্য যা যা করণীয় এটিও কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি।
সুবহানাল্লাহ। অবশ্যই চেষ্টা করছি।
সো যেই যার স্ফিয়ারে এই কাজটি আমাদেরকে নেই, এটার জন্য আমরা জিজ্ঞাসিত হব।
যে যেখান থেকে পারি, এটা থেকে অব্যাহতি নেই। কাজে হ্যাঁ, এই দাওয়ার অংশ এটা সুন্দর বলেছ যে আমি অসৎ কাজ দেখলে সেটা নিষেধের কথা বলবো, এটাও দাওয়া।
জি, জি। চুপ করে থাকা যাবে না যে একটা সেফ সাইডে থাকলাম, যে আমি খুব ভালো মানুষ থাকি এবং আর কাউকে, কারণ সে তো আমার ভাই, সে তো আমার বোন, সে যদি ভুল করে অন্যায় করে সে তো মানে আল্লাহ তাআলার বিপক্ষে চলে যাচ্ছেন, তো সেটি কি আমার দায়িত্বের মধ্যে পড়ে না?
হ্যাঁ, যাবে না। হুম হুম কিন্তু এটা আমাকে চিন্তা করে করতে হবে আমি কাকে করছি, সেখানে যেন আমার কৌশলটি ঠিক থাকে, সেটাই।
জি, জি, জি। আচ্ছা, জি।
তৃতীয় কি ছিল? নবী।
অনেক নবীরা রয়েছেন, এনাদের সবার পরিচয় কি করে জানা যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটি একটু কমন ছিল, দ্বিতীয় যিনি তিনিও একই প্রশ্ন করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
জি।
তা আমরা আসলে আল কোরআনে 25 জন নবীর নামসহ উল্লেখ পাই।
তো সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা যেগুলো জানিয়েছেন সেগুলোই আমাদের জন্য জানানো প্রয়োজন মনে করেছেন। এর বেশি যারা আছেন বিভিন্ন কিতাবে পাওয়া যায়, কিন্তু আমরা কোরআনের যেটা পেয়েছি ওটা নিয়েই আমরা নিশ্চিতভাবে দাবি করতে পারি যে এতজনের নাম আমরা জানি, এবং অন্যদেরটা যদি অন্য বর্ণনায় পাওয়া যায় সেটা আপনি পড়ে নিতে পারেন, কিন্তু অথেন্টিক কিনা সেটা আপনাকে যাচাই করে নিতে হবে।
জি, এবং কত লক্ষ পাঠিয়েছেন সেটি আসলে এগুলো নিয়ে আসলে নানা স্কলারের নানা মতামত রয়েছে।
হ্যাঁ, সেটাও কিন্তু না না, হ্যাঁ, সেটাও আমি বলতে চাচ্ছিলাম যে
কিন্তু সেফ হচ্ছে যে আমরা যাদের নাম পেয়েছি সরাসরি এবং বুজুর্গ যাদের নাম পেয়েছি।
হুম, সে হ্যাঁ, এবং এক্স্যাক্টলি যে 1,24,000 বা 2,24,000 সেটা মানে এক্স্যাক্ট, হ্যাঁ, বরং হ্যাঁ,
না, এটি খুব জরুরি বিষয় আসলে নয়। যারা আল্লাহ তাআলার কাছ থেকে এসেছেন তার বাণী নিয়ে আমাদেরকে পথ দেখাতে।
জি, হ্যাঁ, সেটাই।
জি। আরেকটা ছিল শেষ,
আরেকটা ছিল, হুম,
যে শেষ যিনি দোজখ থেকে জান্নাতে যাবেন বা এরকম বোধহয় একটি প্রশ্ন ছিল।
আচ্ছা, হুম,
শেষ মুক্তি পাওয়া, যিনি কিনা একদম শেষে মুক্তি পাবেন, তার নাম উনি জানতে চাইছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এরকম বর্ণনা পাওয়াটা আসলে আমাদের এটা একটু সার্চ করে দেখতে হবে।
জি,
আপনি কোনো বড় মসজিদের ইমামের সাথেও এটা কথা বলে নিতে পারেন। কেননা আমার কাছে মনে হয় কি, যখন জাহান্নাম এবং জান্নাতের কথা আসবে এবং আল্লাহ তাআলা যেখানে বলেছেন যে জান্নাতে যাওয়া হলো সবচেয়ে বড় সাফল্য। হ্যাঁ, আমরা দুনিয়ায় কিন্তু A+ পেলে মনে করি আমি সফল, আমি ভালো ইউনিভার্সিটিতে ডিগ্রি করতে পারি মনে করি, আল্লাহ তাআলা কিন্তু সেটা বলছেন না।
রাইট।
কাজে আমার মনে যেন এইটা বেশি জাগ্রত থাকে।
আর আসলে আমি জান্নাতের জন্য তৈরি হচ্ছি কিনা, এটি আসলে মুখ্য বিষয়।
হ্যাঁ, এটা খুবই জরুরি। হ্যাঁ,
কে শেষে যাবেন, কে আগে যাবেন, এর নাম বা এটা আমি from my point of view আমি বলছি যে সদা সর্বদা আমরা আসলে ওই যে আমাদের আজকের টপিক মৃত্যু ভাবনা, যে আমরা আসলে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করছি কিনা, আমি জি এই ব্যাপারে কিছুটা কি বলবো এটাকে, একটু স্বার্থপর হওয়া প্রয়োজন রয়েছে যে আমার কি অবস্থা, আমার অবস্থাকে আমি উন্নত কি করে করব, সেটি খুব বেশি জরুরি।
হ্যাঁ, সেটাই বলতে চেষ্টা করছি যে নিজে তৈরি হচ্ছে কিনা, আমার কি হবে, অবশ্যই সেটাই বলতে চেষ্টা করছি। জি,
আর আমাদের বোধহয় এই মুহূর্তে আমাদের এরকম জানা মতে কোনো নাম আমরা পাইনি খুব সম্ভবত।
জরুরি। জি, জি, জি।
জি।